কবরের আযাব এতই কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন সহিতে আমি পারিব না। মসজিদের ওই খাটিয়া খানা, হ্যাঁ ভাই খাটিয়া আছে তো, খাটিয়া আছে তো, এই কাদের জন্য রাখা আছে? জোরে বলেন কাদের জন্য? আমাদেরই জন্য। কখন কাজে আসবে? হ্যাঁ, যাবার সময় চোখ বুজে গেল বান্দা, ফুরিয়ে গেল ধান্দা। ওই খাটিয়া ঝুলানো আছে, কারো বাড়িতে আছে ভাই? কোথায় রাখানো আছে? মসজিদে আছে। মসজিদের খাটিয়া খানা আসবে সবার তরে সবার জানা। মসজিদের খাটিয়া খানা আসবে সবার তরে সবার জানা। কুল পাতার ওই গরম পানি শেষে গোসল দিবে সবার জানা। গোসলের শেষে সাদা কাফনে, গোসলের শেষে সাদা কাফনে কাঁধে করে নিয়ে যাবে কয়েকজনা। কি পড়তে পড়তে নিয়ে যাওয়া হবে? ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতে দিয়ে যাওয়া হবে? কি পড়তে পড়তে? কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদের খাটিয়া খানা আসবে সবার তরে সবার জানা। কুল পাতার ওই গরম পানি শেষে গোসল দিবে সবার জানা। গোসলের শেষে সাদা কাফনে কাঁধে করে নিয়ে যাবে কয়েকজনা। কবরের আযাব এতই কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কতই কঠিন সহিতে আমি পারিব না। মুনকার নকির আসবে কাছে, হায়াতে থাকা অবস্থায় আসে না ইন্তেকালের পরে আসে? ইমাম সাহেবেরা দোয়া করে, এ রব্বে আল্লাহ পাক, আমরা মাটি দিয়ে যখন চল্লিশ কদম ফিরে চলে যাব, মুনকার নাকির ফেরেশতা সওয়ালের জবাব করার জন্য আসবে। আল্লাহ তোমার এই বান্দা বান্দিকে সওয়ালের জবাবটা দেওয়ার মতন তৌফিক দাও।
কেন তিনটা তো প্রশ্ন হবে, রবের পরিচয় দাও, দিনের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, তিনটা প্রশ্ন। আশি বছর তুমি এখানে থাকলে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না? এত সোজা নয়, আল্লাহ রহমত না হলে পারা বড় মুশকিল। এই ফেরেশতা পিংলার কোনো মানুষের মতো নয়, ঘোড়া মারার কোনো মানুষের মতো নয়, খিরাইয়ের কোনো মানুষের মতো নয়। এই জন্য তো আমার নবীর বিবি খাদিজাতুল কুবরা কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই যখন আমার জানাজার নামাজটা পড়ে মাটি দিয়ে সবাই চলে আসবে, আপনি আসবেন না। আমার জানাজার নামাজটা পড়ে মাটি দিয়ে সবাই যখন চলে আসবে, আপনি আসবেন না। মুনকার কি সওয়ালের জবাবটা যদি আমি দিতে না পারি, আপনি আমার হয়ে সওয়ালের জবাবটা দিয়ে দেবেন। নবীর বিবি খাদিজার যদি এত ভয় হয়, আমাদের কেমন ভয় হওয়ার দরকার ছিল? সে ভয় আমাদের আছে?
মুনকার নকির আসবে কাছে, সওয়াল করিবে আমার পাশে। মুনকার নকির আসবে কাছে, সওয়াল করিবে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলিয়ে দিও না। কবরের আযাব এতই কঠিন, সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কতই কঠিন, সহিতে আমি পারিব না।
ভাই আমার বলার মধ্যে হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেছে।